একটু দাঁড়ান, হাতে ঘড়িটা পরে নিই, তারপর বলছি একটা ঘটনা আজকে কি হয়েছে আমার সাথে। জীবনে ভুলবো না আজকের ঘটনা, আমি জীবনে ভুলবো না। নিজেকে না যোদ্ধা যোদ্ধা মনে হচ্ছে, নিজেকে যোদ্ধা যোদ্ধা মনে হচ্ছে। এতক্ষণ দাও, ছুরি, কাপড় কাটার কাঁচি, শুন এগুলো নিয়ে যুদ্ধ করে এসেছি, কিন্তু দুঃখ মনটার মধ্যে, যুদ্ধে জিততে পারলাম না, পরাজয় হয়ে ঘরে ফিরে এসেছি। জানেন, পরাজয় হয়েছি যুদ্ধে আমি, তাও এত অস্ত্র ব্যবহার করার পরও জিততে পারলাম না, জয়ী হলাম না। কার সাথে যুদ্ধ করেছি জানেন? কাকড়ার সাথে। কাকড়ার সাথে যুদ্ধ করেছি, কাকড়া। হাসছেন না? হাসবেন, জানি হাসবেন। যার উপর দিয়ে যায় না সে বোঝে, সে বোঝে যুদ্ধ কি জিনিস। দূর থেকে দেখতে সবাই মনে হয় কাকড়া এ তো মামুলিক জিনিস, এর সাথে আবার যুদ্ধে কি পরাজিত হয়? হ্যাঁ, বুঝলেন? বলতে সোজা, দুইটা ঘন্টা দুইটা ঘন্টা যুদ্ধ করেছি, তারপরও পারলাম না তাকে কাটতে। হ্যাঁ, শেষমেশ কী করেছে জানেন? ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, যা বাবা, যে খাবে সে কেটে খাবে, আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না। কি বলেন, হাতে কামড়ে রাখিনি আমার, কাকড়া ছুটছে, কাকড়ার পিছে আমি ছুটছি। ও মা, একটা যায় এদিকে, আর একটা যায় ওইদিকে, আর একটা যায় এদিকে, মানে বেদিশা হয়ে গেছি। কোন কি করবো, এটাকে এই কাঁকড়াটাকে ধরবো, তার মধ্যে হাতে ধরতে পারছি না। হ্যাঁ, হাতে যে ধরবো কাঁকড়া, সে তো খবর নেই, দেবে কামড়ে আমাকে হাত মাত ফুলিয়ে, পরে হাসপাতালে গিয়ে ভর্তি হতে হবে। একবার এটার পিছনে কাঁচি দিয়ে খোঁচাচ্ছি, একবার এটাকে বাটি দিয়ে চাপা দিচ্ছি। বাপরে বা, কি যুদ্ধ, কি যুদ্ধ! মানে এদিকে হাসবো না কাউকে ডাকবো, কাউকে যে ডাকবো সে লোকও তো ঘরে নেই যে কাউকে ডাকবো, কি গো আমাকে বাঁচাও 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 বাঁচাও, কাকড়ার হাত থেকে আমাকে বাঁচাও। হ্যাঁ, সকালবেলা উনি গেছে বাজারে, উনি যেদিন বাজারে যাবে সেদিনই একটা না একটা হাঙ্গামা করবে। তো বাজারে গিয়ে মনে দেখেছে পাহাড়ের বাজারে কাঁকড়া উঠেছে। আমাকে আর ফোন করে বলেনি যে কাঁকড়া আনবে টানবে কিছু, কারণ জানে আমি যদি আমাকে যদি ফোন করে বলো না, আমি শুধু না করবো না, কোনো দরকার নেই কাঁকড়া আনা, আমি পারবো না ভাই, আমি খাইও না, আমি কাটতেও পারি না।
তো ওনার আবার ভীষণ পছন্দ, আমার কর্তা মশাইয়ের ভীষণ পছন্দ। নিয়ে এসে তাও এনেছে এনেছে কত বলো না, পাঁচশো এনেছে, পাঁচশো থেকে বেশিই হবে। আমাকে বলে না দুই আড়াইশো তিনশো। আমি কি মা বুঝি না কোনটা আড়াইশো তিনশো কোনটা পাঁচশো? হ্যাঁ, তারপরে এনে বলছে আরে এগুলো এক্ষুনি মরে যাবে। হ্যাঁ, আমি তুমি কোনোদিন কেটেছো? বলছে না কোনোদিন তো কাটেনি। তাহলে কি করে বলছো যে এক্ষুনি মরে যাবে? তারপরে কি করেছি, এক চামচ মাকে বলে, মাকে ফোন করেছি, ও মা কাঁকড়া এনেছে, কি করব? বলছে কি করবি তুই, কি কাঁকড়া কাটতে পারবি? পারবি না তো, তাহলে এখন কী করবো এগুলো? বলে একটা কাজ কর, একটু নুন দিয়ে রেখে দে। আমিও তো জানি না যে এতগুলো নুন লাগবে। আমি কি করেছি, এক চামচ নুন দিয়ে এগুলোকে ঢেকে দিয়েছি, ঢেকে দিয়েছি। আর এগুলো কি চালাক জানেন মা, কি চালাক কাঁকড়া, সর্বনাশ। আমি তো ভেবেছি মনে মরে গেছে। আমিও তো বাবা দিব্যি সাহস নিয়ে যাচ্ছি কাঁকড়া কাটবো। যে থালটা তুলেছি না, ক্রিং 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 করতে করতে লাফাতে লাফাতে লাফাতে, মা গো, আমি কি মানে থাল দিয়ে চাপা দেবো নাকি ওইটাকে ধরবো না সেটাকে ধরবো? একটা চলে গেছে লাফাতে লাফাতে সিলিন্ডারের পেছনে, আরেকটা চলে গেছে গ্যাসের টেবিলের এদিকে। মা এদিকে লুটোপুটি খেয়ে নিচ্ছি পুরো, এদিকে ওইদিকে লুটোপুটি খাচ্ছি, ওইদিকে লুটোপুটি খেয়ে, এটাকে ধরতে পারছি না, এটাকে বাটি দিয়ে চাপা দিয়েছি। উফ কি যুদ্ধ করলাম, দুইটা ঘন্টা, দুইটা ঘন্টা, দাঁড়ান ঘড়িটা দেখি, দুইটা ঘন্টা যুদ্ধটা করলাম। লাস্টে কি করবো নে, হাতের মধ্যে না ওই ইয়ে পেঁচিয়েছি, ভালো করে কাপড় পেঁচিয়ে এরকম ওই যে রান্নার ঘরে ধরণীগুলো হয় না, হ্যান্ড ক্যাপগুলো, এগুলো দিয়ে তাড়াতাড়ি করে একটা বাটির মধ্যে নিয়েছি, নিয়ে দিয়েছি থাল দিয়ে চাপা। মাকে ফোন করেছে, কি গো তুমি না বলেছো নুন দিলে মরে যায়, কই মরছে না দেখি? হ্যাঁ, বলছে আরে তুই কতগুলো নুন দিয়েছিস? আমি বলছি দিয়েছি তো এক চামচ। বলে এতগুলো কাঁকড়ার মধ্যে তুই এক চামচ নুন দিলে সে মরবে? মরবে না তো। আমি হায় হরি রে, কি সমস্যা, আর খাওয়ার জিনিস পায় না মানুষে, আর খাওয়ার জিনিস পায় না। হ্যাঁ, কাঁকড়া কুকড়া চাকড়া শুকড়া কত কিছু খেতে ইচ্ছা করে। হ্যাঁ, আর যে রাগটা উঠছিল মানে কি বলবো, মানে বলার মতন কোনো কথা নেই। উনি ফোন করেছে, ফোন করে বলছে তোমার কাটা হয়ে গেছে? আমি হ্যাঁ গো কাটা হয়ে গেছে, তুমি আসো, রান্নাও হয়ে গেছে, কাটাও হয়ে গেছে, আসো আসো খেয়ে যাও এসে। ও আরে তুমি তো বুলেট ট্রেন। আমি আরে এত বছর ধরে সংসার করছো, আসলে বুঝতে পারছো যে আমি বুলেট ট্রেন? হ্যাঁ আরে আসো আসো। বলছে না না, উনি তো ভেবেছে সত্যি সত্যি। আর আমি যে রাগে বলছি, তারপর আমি বলছি আর কিছু পাও না বাজারে খাওয়ার জন্য? বলছে আমি রাখছি রাখছি রাখছি, আমার কাজ এসছে, আমার কাজ আসছে, আমি রাখছি। হ্যাঁ এখন তো রাখবেই তুমি, এখন তো রাখবেই, হ্যাঁ আসো আজকে বাড়িতে, তারপর দেখবে। আবার ফোন করেছি মাকে, মাকে একটা কাজ কর, একটা কাজ কর, কোনো মতে দেখ একটা প্লাস্টিক এনে ভরতে পারিস। হ্যাঁ, আমি ভরবোটা কী করে? থালটা তুললেই তো সে দৌড়ায়, থালটা তুললেই তো সে দৌড়ায়, ভরবোটা কী করে? হ্যাঁ মা রে মা, আমি জীবনে ভুলবো না এই কাঁকড়া যুদ্ধের কথা, আমি জীবনেও ভুলবো না কাঁকড়া যুদ্ধের কথা। হ্যাঁ, আমি যে জয়ী হইনি তাতে আমার কোনো দুঃখ নেই, আমি যে পরাজিত হয়েছি খুব খুশি, আমি খুব খুশি। লাস্ট মাস কী করেছে না, কোনো মতে কষ্টে মষ্টে প্যাকেটে ভরে এক করে দিয়েছি ডিপ ফ্রিজে ভরে, যা তুই যা। হ্যাঁ, উফ, পনেরো মিনিট ধরে স্নান করেছি, মাথা দিয়ে তোমার ধোয়া বেরোচ্ছে যুদ্ধ করার পর। তাড়াতাড়ি করে স্নান করে মাথা টাথা ঠান্ডা করে আসলাম, ফ্রিজে রেখে দিয়েছি। যা বাবা, কী করবো, মাথায় বুদ্ধি এসছে না। লাস্টে দিয়ে মা বলছে একটা কাজ কর, ফ্রিজে ঢুকিয়ে দে। এ ভালো বুদ্ধি বলেছে তো, বরফ খেতে খেতে সে মরে যাবে, আর কাক্কা ভাবে সে বোধ আটলান্টিক মহাসাগর, আমার সাথে আছে যুদ্ধ করতে। হ্যাঁ, কলে না কলের কাম কুশলে করতে হয়, দেখ কীরকম মজা লাগে। কোল্ড ওয়ার, এটা হচ্ছে কোল্ড ওয়ার, ঠান্ডা যুদ্ধ। এবার কর ফ্রিজের সঙ্গে ঠান্ডা যুদ্ধ, আমার সাথে তো করেছিস, করে জিতে গেছিস, এবার কর ঠান্ডা যুদ্ধ, বরফের সঙ্গে দেখ জিততে পারিস কি না। হুম।